আমরা আজ কিন্তু যাচ্ছি ইলিশের খোঁজে। সে কি ইলিশের খোঁজে? হ্যাঁ, আমরা বন্ধু চিন্ময়ের সাথে আমাদের পরিবার আমরা যাচ্ছি মাওয়াঘাটে। মাওয়াঘাটে যাচ্ছি এই প্রথম, জীবনের প্রথম মাওয়াঘাটে যাওয়ার একটা অভিজ্ঞতা হবে। ঢাকা টু মাওয়াঘাট 50 কিলোমিটার পথ, 2 ঘন্টা সময় লাগে। হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম। চিন্ময় বন্ধু তার গাড়িটি নিয়ে এসেছিল, সাথে আমাদের সাথে রয়েছে আমাদের বিদেশি অতিথি, আমাদের ফ্যামিলি মেম্বার মিস্টার ফিলিপ, সাথে স্রোতস্বিনী ও তার মা মামুমণি। আমরা যাচ্ছি, পথ যাচ্ছে, পথ শেষ হচ্ছে না। ন্যাশনাল হাইওয়েতে ওঠার পর আমাদের চোখ জুড়িয়ে গেল, এত সুন্দর সাজানো গোছানো পথ, একদম মনে হচ্ছে যেন কোনো ইউরোপ আমেরিকার এই পথে এসেছি। দেখতে দেখতে আমরা একেবারেই পদ্মা সেতুর কাছাকাছি চলে এসেছি। আমরা দেখতে দেখতে অনেকটা পথ এগিয়ে আসছি, তবু আমরা ছুটে চলেছি। এই প্রথম পদ্মা সেতুকে মাওয়া থেকে, অর্থাৎ মুন্সিগঞ্জ জেলার লৌহগঞ্জ থেকে দেখছি, থেকে দেখা পদ্মা সেতু। এইবার আমরা পৌঁছে গেলাম মাওয়াঘাটে। রাতের বেলা, আকাশে ছোট্ট চাঁদ আর পেছনে পদ্মা সেতুর আলো। আমরা গাড়িটাকে পার্কিং করে ধীরে ধীরে এগিয়ে গেলাম পদ্মার পাড়ে। গিয়ে দেখি যে সেখানে অনেক রাতের বেলা মনে হচ্ছে যেন বিশাল মেলা বসেছে। আসলেই মেলা, মানুষের মেলা, নানা রকম পসরা সাজিয়ে বসেছে, গিজগিজ করছে মানুষ। মানুষ আজ ছুটির দিন ছিল, শুক্রবার। ঢাকা এবং পার্শ্ববর্তী জেলা শহর থেকে মানুষজন এসেছে এখানে তার পরিবারদের নিয়ে। কেউ বা নৌকায় উঠে ঘুরে বেড়াচ্ছে, কেউ বা আমাদের মতন একটু চা খেয়ে নিয়ে আমরা আবার খুঁজছি আমাদের গাড়ি, কারণ আমরা ফিরে যাব মাওয়াঘাটের সেই বিখ্যাত হোটেলগুলিতে। গাড়ির জানালা দিয়ে দেখছিলাম সুন্দর সুন্দর হোটেলের নিয়ন আলোগুলোতে দেখাচ্ছিল। আমার যেহেতু অভিজ্ঞতা নেই, তাই বন্ধু চিন্ময় আমাদের একমাত্র ভরসা, সেই আমাদের নিয়ে গেল সুন্দর একটি হোটেলে। বন্ধুরা, এই প্রথম মাওয়াঘাটে এসে আমি তো খুবই এক্সাইটেড। আমি জানি না আপনারা গিয়েছেন কিনা, সময় থাকলে দেখে আসবেন মাওয়াঘাটের সেই বিখ্যাত ইলিশ ভোজের যে আয়োজন। আমরা বন্ধু চিন্ময়ের পরামর্শ অনুযায়ী শখের হাঁড়ি একটি রেস্টুরেন্টে চলে এলাম। এখানে এসে অবাক বিষয় দেখছিলাম যে কি করে মানুষ লাইনে দাঁড়িয়ে ইলিশ কিনছে, ইলিশ কিনছে। হোটেলের ভিতরে গিয়ে দেখছি আইস বক্সের ভেতরে রয়েছে, অর্থাৎ ডিপ ফ্রিজের মধ্যে রয়েছে নানা পদে, নানা সাইজের ইলিশ।
চিন্ময় অভিজ্ঞ মানুষ, তাই সেই পছন্দ করে নিয়েছে আমাদের জন্য। এবার ইলিশ তো নেওয়া হলো, মেপে চোখে ইলিশ নিয়ে ক্যাশে গিয়ে। আরেকটি মজার বিষয় হচ্ছে ইলিশের সাথে কিন্তু আপনাকে সর্ষের তেল কিনতে হবে, তাদের কাছ থেকেই কিনতে হবে। এবং ইলিশ এবং সর্ষের তেল চলে গেল বাইরে থাকা এই শখের হাঁড়ির রেস্তোরাঁর ইলিশ যেখানে প্রসেস করা হয়, অর্থাৎ কেটে কুটে পরিষ্কার করা হয়। দাঁড়িয়ে দেখছিলাম একটার পর একটা সিরিয়াল দেয়া রয়েছে এবং সেখান থেকে তারা ইলিশগুলো নিয়ে সেই ইলিশগুলো কেটে সাইজ করে দিয়েছে। এবং সেই ইলিশগুলো নিয়ে আমরা চলে গেলাম হচ্ছে ইলিশ যেখানে ভাজে সেই জায়গায়, এবং আমরা তাদেরকে দিলাম, তারা ইলিশ ভাজা শুরু করলো। ইলিশে ভাজতে গিয়ে আরেকটি অভিজ্ঞতা হলো প্রথম আমার, তা হচ্ছে তারা এই ইলিশের পাশে বেগুনও ভাজছে, পাশাপাশি ইলিশের যে লেজের ভর্তা, অর্থাৎ লেজে অনেক কাঁটা থাকে, তাই আমরা অনেকেই অ্যাভয়েড করি লেজ খাবো না, কিন্তু সেখানে দেখলাম খুব দক্ষতার সাথে হোটেল স্টাফরা তারা সুন্দর করে প্রসেস করে তারা ইলিশের ভর্তা বানিয়ে যাচ্ছে। ইলিশ ভর্তা এবং সাথে সর্ষে, সাথে ধনে পাতা, পেঁয়াজ, মরিচ, এবং মরিচ হচ্ছে শুকনো ভাজা মরিচও রয়েছে, যে যেরকম করে সুন্দর করে তাদের ভেজে দিচ্ছে। এবং মজার ঘটনা হলো যে সর্ষের তেল, আপনার দেয়া সর্ষের তেল আপনার মাছের জন্যই ব্যবহার করা হয়, বাকি তেলটা তারা ফেলে দেয়। অবাক কাণ্ড, যেখানে আমাদের দেশে পোড়া তেল বারবার ব্যবহার করা হয়, কিন্তু সেখানে দেখলাম একটি নতুনত্ব। যাই হোক, কিছুক্ষণ পর ইলিশ লেজের ভর্তা তৈরি হয়ে গেল, ইলিশ মাছ সাজানো হলো এবং প্লেটে সরবরাহ করা হলো। বন্ধুরা, এমন অভিজ্ঞতা, এমন স্বাদ নিশ্চয়ই আপনারা নেবেন আমাদের মতো। তবে হ্যাঁ, স্বাদ এবং সাধ্যের মধ্যে থাকলে অবশ্যই আপনারা ঘুরে আসুন এবং পরিবার নিয়ে। বন্ধুরা ভালো থাকবেন। এবং আজকে যে আমাদের এই ট্রিপটি সম্পূর্ণ কৃতিত্ব আমাদের বন্ধু বয়সী চিন্ময় কর। ধন্যবাদ চিন্ময়কে, ধন্যবাদ আপনাদের সকলকে। ভালো থাকবেন সকলে।